ইবনে আব্দুস সামাদকে নিয়ে আসা হলো যে আপনি একটু তেলাওয়াত করেন। তো উনি মাইকের সামনে যে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার গলায় আপনি যত সুর দিয়েছেন, যত সুরের ঝংকার দিয়েছেন, যত মেলোডি দিয়েছেন আর ভয়েস দিয়েছেন, সব উজাড় করে আজকে আমি তেলাওয়াত করব। আপনি এই কমিউনিস্ট লিডারদের অন্তরটার ভেতরে কোরআনকে পৌঁছে দিয়ে। উনি চোখ বন্ধ করে তেলাওয়াত করতে শুরু করলেন।
بسم الله الرحمن الرحيم.
ওনার তেলাওয়াতের সুর শুনে কমিউনিস্ট লিডাররা মদ খাওয়া বন্ধ করে দিল। মদের গ্লাস রেখে দিয়ে অপলক নয়নে তেলাওয়াতের দিকে তাকিয়ে রইল। তেলাওয়াত চলছে আর তাদের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি ঝরতে শুরু করেছে। দীর্ঘ সময় তিনি তেলাওয়াত করলেন, তেলাওয়াত শেষ। এবার জিজ্ঞেস করা হলো, আব্দুল বাসেত, জামাল আব্দুল নাসের ওদেরকে জিজ্ঞেস করলো, আপনারা কাঁদলেন কেন? আপনারা কি কোরআনের অর্থ বুঝেছেন? কমিউনিস্ট লিডাররা বলল, না, আমরা কিচ্ছু বুঝি নাই, কিন্তু যখন শুনতেছি মনে হচ্ছে হৃদয় হৃদয়টা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের অন্তরে অনেক জ্বালা, যন্ত্রণা, বেদনা, এগুলোকে ভুলে থাকার জন্য রাতে আমরা বেলি ড্যান্স দেখি আর মদ খাই। এরকম কোরআনের কাজে যদি আমাদের দেশে থাকতো, আমরা বেলি ড্যান্স বাদ দিয়ে প্রতিদিন রাতে কোরআন তেলাওয়াত শুনতাম। ওই কোরআন আজও আমাদের কাছে আসরা নাই। এই কোরআনের কোনো পরিবর্তন হয়েছে? একটা আয়াত, একটা শব্দ, একটা অক্ষর, জের জবর পেশ, সুকুন, জাযাম, তাশদীদ।